হ্যালো বন্ধুরা, আমি পায়েল, তোমাদের প্রত্যেককে আমার চ্যানেল অগ্নিশা সায়েন্স ক্লাসে স্বাগত। যারা নতুন নতুন আমার চ্যানেলে জয়েন করেছো সবাইকে অনেক অনেক welcome আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি যে ভিডিওটা দিচ্ছি তোমাদেরকে ক্লাস ইলেভেন ওয়েস্ট বেঙ্গল বোর্ডের syllabus যেটা পরিবর্তন হয়েছে এবছর, সেই ডিটেল syllabus টা আলোচনা করে দিচ্ছি। সেমিস্টার ওয়াইজ কোন কোন পোর্শনসগুলো আসবে সেটা আলোচনা করে দিচ্ছি। যারা প্রথম ভিডিও দেখছো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তবে তোমরা তার নোটিফিকেশন পাবে, বেল আইকনকে প্রেস করে দিও। যারা আছো আমার চ্যানেলে তোমরা বন্ধুদের সাথে ভিডিও শেয়ার করো, তাদের ভালো লাগলে তারাও আমার চ্যানেলে জয়েন করতে পারে। যাদের কাছে ক্লাস ইলেভেনের পুরনো বই আছে, পুরনো বই থেকেও কিন্তু তোমরা পড়তে পারো। খুব একটা syllabus চেঞ্জ হয়নি, কিছু কিছু পোর্শন কাট হয়েছে আর একটাই মাত্র টপিক নতুন অ্যাড হয়েছে। তাই পুরনো বই যাদের কাছে আছে তাদেরও কিন্তু কোনো অসুবিধা নেই, ক্লাস ইলেভেনের জন্য নতুন এডিশনের বই না কিনলেও হয়ে যাবে। যেই পোর্শনটা বাদ হয়েছে নিটের জন্য এখনো কিন্তু সেই পোর্শনসগুলো রয়েছে। তোমরা নিট এক্সাম দেবে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে, ফার্স্ট নিট অ্যাটেম্প্ট করবে ক্লাস টুয়েলভ এক্সাম দেওয়ার পর, তখন নিটের syllabus কি হবে সেটা তো তখনই বোঝা যাবে। খুব বেশি ডিফার করবে না, কিছু কিছু জিনিস হয়তো বাদ যাবে, কিছু কিছু জিনিস যা পড়ছো সেটাই থাকবে। হতে পারে কিছু পোর্শন যেগুলো তোমরা পড়ছো না সেগুলোও নিটের জন্য পড়তে হবে। তো নিটের জন্য কি করতে হবে সেই অনুপাতে তখন তোমরা পড়বে। এখন ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়াইজ কিভাবে syllabus টা ভাগ করেছে সেটা দেখে নাও। দুটো সেমিস্টার হবে ক্লাস ইলেভেনে, সেমিস্টার ওয়ান আর সেমিস্টার টু। যেখানে সেমিস্টার ওয়ানে ওয়ান মার্কসের কোয়েশ্চেন আসবে, সেটা এমসিকিউ দিতে পারে প্রত্যেকটা। যেহেতু তোমাদের মেনশন করেছে ওয়ান মার্কসের কোয়েশ্চেন, এইভাবেও ভাগ করতে পারে। থার্টি ফাইভ মার্কসের রিটেন এক্সামটা হবে, হয়তো এমসিকিউ কিছু দিল আর কিছু very short type question one মার্কসের দিল। এবার ওইরকম ভাবেও কিন্তু প্যাটার্ন দিতে পারে। ক্লাস ইলেভেনের জন্য কোয়েশ্চেন স্কুল থেকেই হবে, টুয়েলভের জন্য হয়তো বোর্ড থেকে কোয়েশ্চেন তোমাদের হবে। তো সেমিস্টার ওয়ানটা পুরোপুরি ওয়ান মার্কসের ওপর হবে, যেটা এক্সামটা তোমরা অক্টোবরের শেষে বা নভেম্বরে দেবে। ফাইনাল এক্সাম যেটা মানে সেমিস্টার টু, সেটাও থার্টি ফাইভ মার্কসের এক্সাম তোমাদের দিতে হবে। সেখানে দুটো ইউনিটের এক্সাম তোমরা দেবে। ওই এক্সামে কিন্তু কোনো রকম ওয়ান মার্কসের কোয়েশ্চেন পাবে না, two marks, three marks, four marks, five মার্কসের কোয়েশ্চেন তোমরা দেখতে পাবে। মানে শর্ট অ্যান্সার টাইপ কোয়েশ্চেন আর long answer type question semester টুতে তোমরা দেবে। আমি ক্লাস ইলেভেনের জন্য যতগুলো ভিডিও দিয়েছি class eleven two thousand twenty four final suggestions বলে, সেখানে আমার এমসিকিউও আলোচনা করা আছে, প্লাস অনেকগুলো কোয়েশ্চেন্সও বলা আছে। ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো লিঙ্কগুলো, যেগুলো ক্লাস ইলেভেন পারপাস ভিডিও দিয়েছি। তোমরা যদি ভাবো ওই ভিডিওগুলো কোনো কাজের নয় তাহলে কিন্তু ভুল। যদিও ওইগুলোর থেকে পরীক্ষা হয়ে গেছে, তোমাদের জন্য সাজেশনস আলাদা থাকবে, তোমরা ওই ভিডিওগুলো প্র্যাকটিস সেট হিসেবে দেখবে। সেখানে কিন্তু আমি টপিক আলোচনা করে করে বুঝিয়েছি। তাই প্রত্যেকটা ভিডিও যেগুলো আমি দিয়ে রেখেছি প্রত্যেকটা ভিডিওই কিন্তু তোমাদের জন্য কাজে। এমসিকিউ এর জন্য তোমরা যদি ভাবো ইউনিট ফোর আর ইউনিট ফাইভ থেকে তো এমসিকিউ আসবে না, তাহলে এমসিকিউ এখন দেখবার দরকার নেই। তাহলে বলবো যারা নিটের জন্য প্রিপারেশন নিচ্ছ তোমরা কিন্তু ওই ভিডিওগুলোও চেক করবে, কারণ নিটে এমসিকিউ টাইপ কোয়েশ্চেনই তোমাদের আসে, আর ইলেভেন টুয়েলভ মিলেই নিটের syllabus হয়। তাই নিটের জন্য বা যে কোনো competitive exam, I I T JAM, W B J E E, B S C nursing, N M G N M এর জন্য যদি টার্গেট করছো, তাহলে যতগুলো লিঙ্ক দিয়ে দেবো প্রত্যেকটা লিঙ্কই তোমরা চেক করবে। আর এই বছরে সেমিস্টার ওয়াইজ যেরকমভাবে কোয়েশ্চেন তোমাদের আসছে সেরকমও আমি প্র্যাকটিস ভিডিও এমসিকিউ এর তোমাদের দিয়ে দেবো, আর সেমিস্টার টু এর জন্য আলাদাভাবে সাজেশনস দিয়ে দেবো। তাহলে যতগুলো লিঙ্ক দেওয়া থাকবে সেগুলো কিন্তু এখন তোমরা চেক করতে থাকবে, এমসিকিউগুলোও দেখবে, বড় প্রশ্নগুলোও দেখবে। আমি ভিডিওগুলো সেরকমভাবেই দিয়েছি, আমি কিন্তু আলোচনা করে দিয়েছি কীরকম টাইপের কোয়েশ্চেন কম্পিটিটিভ এক্সামে আসে, কোনগুলো নিটের জন্য আসে, কীরকমভাবে নিটের জন্য এলে কোয়েশ্চেন আসে, কোনগুলো বিএসসি নার্সিং বা এনএম জিএনএম এর জন্য আসে, প্রত্যেকটা কিন্তু ওরকমভাবেই আলোচনা করেছি। এমসিকিউ যতগুলো দিয়েছি বা কোয়েশ্চেন অ্যান্সার ফরম্যাটে যেগুলো দিয়েছি বুঝিয়ে দিয়েছি। তাই যতগুলো লিঙ্ক দেওয়া থাকবে প্রত্যেকটাই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তাই প্রত্যেকটা ভিডিওই তোমরা এখন চেক করে নেবে, আর যতগুলো ভিডিও আমি এর পর থেকে দেবো সেগুলোও তোমরা চেক করো, কারণ syllabus খুব বেশি ডিফার করেনি। তাই ওই ভিডিওগুলো তোমাদের হেল্প করবে নিটকে ক্র্যাক করতে, নিটের জন্য প্রিপারেশনে হেল্প করবে, প্লাস ক্লাস ইলেভেনেরও এক্সামে হেল্প করবে দুটো সেমিস্টারের জন্যই। বাকি যতগুলো কোয়েশ্চেন এবছরের জন্য ইম্পর্টেন্ট হবে, প্র্যাকটিস কোয়েশ্চেন হবে, সেগুলো আমি কোয়েশ্চেন ফরম্যাটে তোমাদের দিয়ে দেবো। তাহলে দেখো শুরু করি, যেটা হবে বললাম সেমিস্টার ওয়ানটা থার্টি ফাইভ মার্কসের থার্টি ফাইভ মার্কসের মানে সেভেন্টি মার্কস রিটেনটা এরকমভাবে ডিভাইড করা হয়েছে, আর থার্টি মার্কসের যেটা হচ্ছে প্র্যাকটিক্যাল এক্সাম হবে। ইউনিট ওয়ানের নাম দেওয়া আছে জীবের বৈচিত্র্যতা, যেখানে চারটে চ্যাপ্টার আছে। আগে যেটা ছিল দেখো তিনটে চ্যাপ্টার ছিল, এই তিনটে চ্যাপ্টারের যতগুলো পয়েন্ট আছে প্রত্যেকটাই রয়েছে তোমাদের, এবারেও শুধু চ্যাপ্টার করে দিয়েছে চারটে। মানে এই যে উদ্ভিদ জগতের শ্রেণীবিন্যাস আর প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, এই দুটোকে আলাদা আলাদা চ্যাপ্টার করে দিয়েছে, বাকি এই তিনটে চ্যাপ্টার মিক্স ম্যাচ করে দিয়ে দিয়েছে, চারটা চ্যাপ্টারে ভাগ করেছে। তাই বলছি যাদের কাছে পুরনো বই রয়েছে তারাও কিন্তু এই বছর পরীক্ষা দিতে পারো সেই পুরনো বই দেখে, শুধু একটা পোর্শন নতুন অ্যাড হয়েছে সেটা তোমরা জেরক্স করে নিতে পারো। পুরনো বই যাদের কাছে আছে নতুন বই না কিনলেও হয়ে যাবে। তাহলে প্রথম চ্যাপ্টার যেটা আছে জীবনের বিজ্ঞান, সেই প্রথম চ্যাপ্টারের আন্ডারে দেওয়া আছে জীববৈচিত্র্য সম্পর্কে ধারণা, জীববৈচিত্র্যের গুরুত্ব, জীববৈচিত্র্যের সংরক্ষণ, জীববৈচিত্র্যের অবলুপ্তির কারণ, ট্যাক্সোনমি, ট্যাক্সোনমির সংজ্ঞা, ট্যাক্সোনমির উপাদান, ট্যাক্সোনমির প্রকারভেদ, শ্রেণীবিন্যাসের মূলনীতি, সিস্টেমিক্স, সিস্টেমিক্সের আন্ডারেই এখানে এক নম্বর চ্যাপ্টারে প্রজাতি সম্পর্কে ধারণা, ট্যাক্সোনমিক হায়ারার্কি কি, দ্বিপদ নামকরণ, অগ্রাধিকার, গণ প্রজাতির নামকরণের পদ্ধতি, এগুলো সমস্ত এক নম্বর চ্যাপ্টারে পাবে। তার সাথে যেটা পাবে শ্রেণীবিন্যাসের সংজ্ঞা, মানে ক্লাসিফিকেশন জিনিসটা তোমাদের দিয়ে দিচ্ছে ফার্স্ট চ্যাপ্টারে। তো ক্লাসিফিকেশনের যতগুলো পয়েন্ট, শ্রেণীবিন্যাসের ভিত্তি, শ্রেণীবিন্যাসের বিভিন্ন পদ্ধতি, শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা, এটা মেনশন করা রয়েছে কিন্তু syllabus এ। আর জীবনের তিনটি ডোমেন, এটাও মেনশন করা রয়েছে syllabus এ, মেনলি হেডিং দিয়ে এই দুটো পয়েন্ট। তো এই সমস্তগুলো হয়ে গেছে ফার্স্ট চ্যাপ্টারে তোমরা পড়বে। সেকেন্ড চ্যাপ্টার যেটা আছে জীবের শ্রেণী বিন্যাস, সেখানে সেকেন্ড চ্যাপ্টারের মধ্যে তোমরা যেই পয়েন্টগুলো পড়বে, শ্রেণীবিন্যাসের বিভিন্ন পদ্ধতি, শ্রেণীবিন্যাসের একক সমূহ, এই দুটো পড়বে। আর পাঁচ রাজ্যের শ্রেণীবিন্যাস, মোনেরা, প্রোটিস্টা, ছত্রাক, লাইকেন, ভাইরাস, ভাইরয়েড, প্রিয়ন, এইগুলো পড়বে দুই নম্বর চ্যাপ্টারের মধ্যে। তিন নম্বর চ্যাপ্টার দিচ্ছে উদ্ভিদ জগতের শ্রেণীবিন্যাস, সেখানে এই পোর্শনটা তোমরা পড়বে, শৈবাল, মস, ফার্ন, ব্যক্তবীজি, গুপ্তবীজি, এই টোটালটা তিন নম্বর চ্যাপ্টারে পাবে। তারপরে চার নম্বর চ্যাপ্টারে দিয়েছে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, সেখানে প্রাণী জগতের শ্রেণীবিন্যাসের মধ্যে প্রাণী জগতের অন্তর্গত বিভিন্ন পর্ব আর শ্রেণীর বৈশিষ্ট্যাবলী ও উদাহরণ, সেখানে Protozoa, Porifera, Cnidaria, Ctenophora, Platyhelminthes, Nematode, Annelida, Arthropod, Mollusca, Echinodermata, Hemichordata, Chordata, কর্ডাটার আবার যেই ভাগ আছে ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রেটের যেই আবার শ্রেণীগুলো রয়েছে Chondrichthyes, Osteichthyes, Amphibia, Reptilia, Aves, Mammalia, এই যে পোর্শনটা রয়েছে এটা চ্যাপ্টার ওয়ানের মধ্যে ইনক্লুড করে দিচ্ছে। শ্রেণীবিন্যাসের অধ্যয়ন উপাদান, সেটা মিউজিয়াম, চিড়িয়াখানা, হারবেনিয়াম, বোটানিক্যাল গার্ডেন, এই পোর্শনটা চ্যাপ্টার ওয়ানে ঢুকে গেছে। মানে তিনটে চ্যাপ্টারগুলোকে মিক্স ম্যাচ করে চারটে চ্যাপ্টার করে দিয়েছে, চারটে চ্যাপ্টারই এখানে তোমাদের পুরনো syllabus এ কভার করা রয়েছে। এটা গেল যেটা সেমিস্টার ওয়ানে আসবে, ইউনিট ওয়ান, ইউনিট টু আর ইউনিট থ্রিটা, এই তিনটের থেকে এমসিকিউ সেমিস্টার ওয়ানে তোমরা পাবে। আর সেমিস্টার টুতে যেটাও থার্টি ফাইভ মার্কসের আসবে, যেখানে টু থ্রি ফোর ফাইভ নম্বরে তোমরা কোয়েশ্চেন পাবে, সেখানে ফোর আর ফাইভ তোমরা দেখতে পাবে। সেমিস্টার টুটা মার্চ মাসে তোমাদের এক্সাম হবে। এবারে ইউনিট টু যেখানে রয়েছে, ইউনিট টুটার নাম একই, উদ্ভিদ ও প্রাণীর গঠনগত অঙ্গসংস্থান। দেখে নাও কি কি চ্যাপ্টারগুলো রয়েছে, শুধু আগে পরে করে চ্যাপ্টারগুলো দিয়েছে, এগুলোতে খুব একটা চেঞ্জেস করেনি। এই গঠনগত অঙ্গসংস্থান, যেখানে চ্যাপ্টার ফাইভে রয়েছে সপুষ্পক উদ্ভিদের অঙ্গসংস্থান, ঠিক আছে, মানে এই যে সপুষ্পক উদ্ভিদের অঙ্গসংস্থান, মূল, কাণ্ড, পাতা, পুষ্পবিন্যাস, ফুল, ফল, বীজ, ফল আর বীজের বিস্তার, গুপ্তবীজি ভুক্ত কয়েকটি নির্বাচিত উদ্ভিদ গোত্রের মানে কিছু ফ্যামিলির বর্ণনা, যেখানে ফ্যামিলিগুলো মেনশন করে দিয়েছে কম্পোসাইট, মালভেসি, সোলেন্সি, ব্রাসিকা, লেগুমিনাস, এগুলো ডাইকটের আন্ডারে, আর মনোকটের আন্ডারে পোয়েসি, লিলিয়েসি, এই জিনিসগুলো মেনশন করে দিচ্ছে। মানে এই ফ্যামিলিগুলো তোমাদের কভার করতেই হবে উইথ এক্সাম্পল। সপুষ্পক উদ্ভিদের শারীরবিদ্যা, যেখানে তোমরা এই উদ্ভিদের কলা সম্পর্কে পড়বে, ভাজক কলা, স্থায়ী কলা, কলাতন্ত্র, মূলের অন্তর্গঠন, কাণ্ডের অন্তর্গঠন, পাতার অন্তর্গঠন, এই যে গঠনগুলো থাকবে একবীজপত্রী দ্বিবীজপত্রী কম্পেয়ার করে দিয়েছে। তো এগুলো প্রত্যেকটাই syllabus কভার করাই আছে, পুরনো syllabus. তারপরে সাত নম্বর চ্যাপ্টার যেটা পাবে সেটা প্রাণীদের গঠনগত অঙ্গসংস্থান, মানে এই যে দুটো চ্যাপ্টারকে তিনটা চ্যাপ্টারে কভার করে দিয়েছে, ডিভাইড করে দিয়েছে। সাত নম্বর চ্যাপ্টারে প্রাণীকলা পাবে, প্রাণীকলার মধ্যে যে চারটে ভাগ রয়েছে, এদের আবার যে ভাগগুলো রয়েছে, বৈশিষ্ট্যগুলো রয়েছে, পেশি, সরেক, অরেক, সবকিছুর বৈশিষ্ট্য সেগুলো পাবে, এক্সাম্পলগুলো পাবে। যেটা তোমাদের আগে ছিল আরশোলা, যেটা বললাম যে টপিকটা নতুন অ্যাড হয়েছে, এই আরশোলার জায়গায় এখন প্রত্যেকটা জিনিসই দিচ্ছে, কিন্তু দিচ্ছে ব্যাঙের, বা সেইটুকুনি একটু ডিফারেন্স করেছে, মানে যার জন্য তোমরা এই ব্যাঙের পোর্শনটা যাদের কাছে পুরনো বই রয়েছে জেরক্স করে নিতে পারো। বহিরাকৃতি দেওয়া আছে, দেহপ্রাচীর রয়েছে, দেহগহ্বর রয়েছে, পরিপাকতন্ত্র রয়েছে, ব্যাঙদের কিন্তু এগুলো সব আরশোলার জায়গায় ব্যাঙ দেওয়া আছে। রক্ত সংবহনতন্ত্র, শ্বাসতন্ত্র, রেচনতন্ত্র, স্নায়ুতন্ত্র, জননতন্ত্র, অন্তঃক্ষরাতন্ত্র, প্রত্যেকটাই ব্যাঙের সম্পর্কে তোমাদের পড়তে হবে। এই জিনিসটা শুধু চেঞ্জেস এসেছে।
তারপরে ইউনিট থ্রি, যেটাও সেমিস্টার ওয়ানে হবে, কোষের গঠন আর কাজ, যেখানে তিনটে চ্যাপ্টার আছে। একটা হলো কোষ জীবনের মূল একক, নয় নম্বর চ্যাপ্টার হচ্ছে সজীব কোষের রাসায়নিক গঠন ও জৈব অণুসমূহ, দশ নম্বর চ্যাপ্টার কোষ বিভাজন কোষ চক্র। যতগুলো পয়েন্ট রয়েছে প্রত্যেকটাই পড়তে হবে। তারপরে নয় নম্বর চ্যাপ্টার সজীব কোষের রাসায়নিক গঠন আর জৈব অণুসমূহ, সেখানে জৈব অণুগুলো amino acid, protein, fat, carbohydrate সবকিছু পোর্শন এখানে তোমাদের পড়তে হবে। উৎসেচক আছে, উৎসেচকটা পড়তে হবে। তারপরে কোষ বিভাজন, বিভাজন যখন পড়বে তখন ক্রোমোজোমের কথা আসবে, interphase, mitotic phase, amitosis, mitosis, meiosis, ওদের সমস্ত কিছুর গুরুত্বগুলো ইম্পর্টেন্ট। তারপরে এই যে চার নম্বর চ্যাপ্টারটা তোমাদের ছিল, ইউনিটটা তোমাদের ছিল উদ্ভিদ শারীরবৃত্ত, যেটা এই উদ্ভিদ শারীরবৃত্ত আর প্রাণী শারীরবৃত্ত, এগুলো তোমাদের সেমিস্টার টু মার্চ মাসের এক্সাম হবে, যেখান থেকে এমসিকিউ ক্লাস ইলেভেনের জন্য আসবে না, নিটের জন্য কিন্তু এমসিকিউ আসবে, বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য যদি প্রিপারেশন নিচ্ছ সেখানে এমসিকিউ টাইপেরই কোশ্চেন আসবে। তাই যতগুলো আমি লিঙ্ক দিয়ে দেবো, যেগুলো দিয়ে রেখেছি ভিডিও, সেগুলো কিন্তু তোমরা অতি অবশ্যই চেক করে নেবে। উদ্ভিদের শারীরবৃত্ত সেটা তিনটে চ্যাপ্টার করেছে, চ্যাপ্টার ইলেভেনে সালোক সংশ্লেষ, চ্যাপ্টার টুয়েলভ শ্বসন, চ্যাপ্টার থার্টিন উদ্ভিদের বৃদ্ধি আর বিকাশ। ডিটেলস বলে দিচ্ছি, এই দুটো পোর্শন বাদ গেছে ক্লাস ইলেভেনের জন্য, এই দুটো পোর্শন কিন্তু এখনো পর্যন্ত নিটের syllabus এ আছে। আমার চ্যানেলেও তোমরা এই দুটো চ্যাপ্টার পেয়ে যাবে। এখনই তোমরা দেখো না ওই চ্যাপ্টারগুলো, যখন নিটের প্রিপারেশন করবে তখন তোমরা এই দুটো চ্যাপ্টারের এমসিকিউ গুলো দেখবে, কারণ ক্লাস ইলেভেনের জন্য যেহেতু লাগছে না। আর এই দুটো চ্যাপ্টার মানে নয় দশ চ্যাপ্টারের যতগুলো ভিডিও দিচ্ছি আমি প্লেলিস্টের লিঙ্ক তো দিয়ে দেবো, সেখানে চ্যাপ্টার নাইন আর চ্যাপ্টার টেন এখনকার জন্য ক্লাস ইলেভেনের জন্য তোমাদের দেখতে হবে না, কিন্তু এই নয় আর দশটা কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের দেখতে হবে। এখনো পর্যন্ত নিটের syllabus এ এই দুটো পোর্শন কিন্তু রয়েছে। চ্যাপ্টার ইলেভেন যেটা ফটোসিনথেসিস, ফটোসিনথেসিসের যতগুলো পয়েন্ট রয়েছে প্রত্যেকটাই দিয়েছে, কিছু বাদ যায়নি। তারপরে শ্বসন, শ্বসনের যতগুলো পয়েন্ট আছে প্রত্যেকটাই দিয়েছে, কোনো কিছু বাদ যায়নি। উদ্ভিদের বৃদ্ধি আর বিকাশ যতগুলো পয়েন্ট আছে এখানে প্রত্যেকটাই দিয়েছে, কোনো কিছু বাদ যায়নি। নেক্সট যেটা রয়েছে পাঁচ নম্বর ইউনিট প্রাণী শারীরবিদ্যা, chapter fourteen to chapter twenty পুরো একই syllabus রয়েছে, যেটা পুরনো syllabus এ ছিল হুবহু সেই syllabus টাই কমপ্লিট রয়েছে। দেখিয়ে দিচ্ছি আমি তোমাদের কি কি রয়েছে। পরিপাক আর শোষণ, পরিপাক শোষণের মধ্যে পৌষ্টিকতন্ত্র রয়েছে, বিপাকের জন্য পাকরস রয়েছে, হরমোনের ভূমিকা, পেরিস্টালিস, খাদ্য পরিপাক, পৌষ্টিকতন্ত্রে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট কিভাবে পরিপাক হচ্ছে উৎসেচকের সাহায্যে, তাদের শোষণ আত্মীকরণ কিভাবে হচ্ছে, মানে টোটাল ডাইজেস্টিভ সিস্টেমটা আর শোষণ কিভাবে হচ্ছে সবকিছুই বহিষ্করণ পর্যন্ত ডাইজেস্টিভ সিস্টেমের আন্ডারে পড়ছে। পৌষ্টিকতন্ত্র মানুষের সবটাই কিন্তু রয়েছে, পিইএম রয়েছে, বদহজম, কোষ্ঠকাঠিন্য, বমি, জন্ডিস, ডায়রিয়া, প্রত্যেকটা জিনিসই মেনশন করা রয়েছে এবছরের জন্য। আর এই পোর্শনগুলো মানব শারীরবিদ্যা নিটের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, এরপরে তো এগুলোকে নিয়েই পড়তে হবে, আরো ডেপথে পড়বে, তাই এখন থেকেই কিন্তু নিট ক্লিয়ার করবার জন্য physics, chemistry, biology concept clear করে পড়তে শুরু করো ভালোভাবে। এগুলোও রয়েছে কিন্তু বিপাক সংক্রান্ত তথ্যাবলী, এগুলো কিন্তু একটাও বাদ যায়নি, যা কিছু রয়েছে syllabus এ প্রত্যেকটা এগুলো আছে। তারপরে নেক্সট পনেরো নম্বর চ্যাপ্টার নিঃশ্বাস প্রশ্বাস আর শ্বসন, শ্বসনের ক্ষেত্রে গ্যাসের আদান প্রদান প্রত্যেকটা জিনিসই রয়েছে, কৃত্রিম শ্বসন, এগুলো সমস্তটাই আমার ইউটিউব চ্যানেলে ভিডিও তোমরা পেয়ে যাবে। যেগুলো দিয়ে রেখেছি সেগুলো এখন দেখতে শুরু করো। এক্সট্রা যে জিনিসগুলো অ্যাড হয়েছে বা আরও প্র্যাকটিস কোশ্চেন আমি দিতে শুরু করবো কিছুদিনের মধ্যেই তোমাদের জন্য। এখন আপাতত প্রত্যেকটা জিনিস কভার করে আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখতে শুরু করো। যেগুলো বলেছি এগুলো এই বছরের জন্য ইম্পর্টেন্ট, বেশি ইম্পর্টেন্ট, ওই ইম্পর্টেন্টগুলোকে ফোকাস করবার দরকার নেই, কারণ তোমাদের জন্য ইম্পর্টেন্ট আলাদা হয়ে যাচ্ছে, তোমাদের জন্য কোশ্চেন প্যাটার্ন আলাদা হয়ে যাচ্ছে। তাই জন্য তোমাদের সবকিছু ইম্পর্টেন্ট, তোমরা সবকিছু ইম্পর্টেন্ট ভেবে যে লিঙ্কগুলো দেওয়া থাকবে সেই লিঙ্কগুলো চেক করো। এমসিকিউগুলো কিন্তু চ্যাপ্টার ফোর মানে ইউনিট ফোর আর ইউনিট ফাইভেরও দেখবে, কারণ নিটের জন্য ইম্পর্টেন্ট। আর যেই পোর্শনসগুলো এখানে বাদ দিয়েছে চ্যাপ্টার নাইন আর চ্যাপ্টার টেন, সেগুলোও কিন্তু নিটে রয়েছে, নিটের জন্য ইম্পর্টেন্ট। ক্লাস ইলেভেনে এখন যদি টাইম পাও তোমরা দেখতে পারো নয় নম্বর দশ নম্বর চ্যাপ্টারের এমসিকিউগুলো, বা এখন যদি তোমাদের মনে হয় না এখন তোমরা দেখবে না, আগে ইলেভেনটা ভালোভাবে দেবে তারপরে তোমরা সেই ভিডিওগুলো দেখবে, সেটাও করতে পারো, সেটা তোমাদের ইচ্ছে। তবে নিটের জন্য ওই দুটো চ্যাপ্টার কিন্তু ইনক্লুড আছে। নেক্সট দেহ তরল আর সংবহন, এটা সিক্সটিন নম্বর চ্যাপ্টার, সেখানে ব্লাড আর মানব সংবহনতন্ত্র। তারপরে সতেরো নম্বর চ্যাপ্টার রেচন পদার্থ আর তাদের নিষ্কাশন কিভাবে রয়েছে, টোটাল পোর্শনটাই রয়েছে, কিছু বাদ যায়নি। চলন গমন টোটাল পোর্শনটাই রয়েছে, কিছু বাদ যায়নি। উনিশ নম্বর চ্যাপ্টার এটাই আছে, স্নায়বিক নিয়ন্ত্রণ আর সমন্বয়, পুরো পোর্শনটাই রয়েছে, কিছু বাদ যায়নি, পুরোনো যা syllabus ছিল প্রত্যেকটাই রয়েছে। আর কুড়ি নম্বর চ্যাপ্টার যেটা রাসায়নিক সমন্বয়ক আর নিয়ন্ত্রণ, এটাও পুরোটা রয়েছে, কোনো পোর্শন বাদ যায়নি। এটা হচ্ছে টোটাল syllabus টা তোমাদের ক্লাস ইলেভেনের, যেখানে তিনটে ইউনিট সেমিস্টার ওয়ান আসবে, ওয়ান মার্কসের কোয়েশ্চেন এমসিকিউ আসবে সেখান থেকে। ইউনিট ফোর আর ফাইভ থেকে ওয়ান মার্কসের কোনো কোয়েশ্চেন তোমরা পাবে না সেমিস্টার টুতে, সেখানে two marks, three marks, four marks, five মার্কসের কোয়েশ্চেন তোমরা দেখতে পাবে। এমসিকিউ এর কোয়েশ্চেন যেগুলো আমি দিয়ে রেখেছি সেগুলো কম্পিটিটিভ এক্সামের জন্য ইম্পর্টেন্ট, প্র্যাকটিস কোয়েশ্চেন হিসেবে ভালোভাবে দেখবে। যতগুলো ভিডিও দিয়েছি ভিডিওগুলোতে আমি বলে দিয়েছি কি ধরনের কোয়েশ্চেন জিজ্ঞেস করে কম্পিটিটিভ এক্সামে, তাই প্রত্যেকটা ভিডিও তোমাদের জন্য ইম্পর্টেন্ট। যারা প্রথম ভিডিও দেখছো ডেসক্রিপশনের লিঙ্কগুলো চেক করবে। তাহলে আজ এখানেই ভিডিও শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়ো। Thank you for watching.